Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের জন্য যারা ডিএসই ওয়ান এতে হিস্ট্রি রেখেছো এবং আধুনিক ইউরোপের সমাজ ও অর্থনীতি নিয়ে পড়ছো, তাদের যে গুরুত্বপূর্ণ সাজেশান এর আগে আমি দিয়ে রেখেছি সেখান থেকে আমি তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিচ্ছিলাম। আর একবার দেখিয়ে দিচ্ছি, চলো সাজেশানটি। যারা নতুন তাদের উদ্দেশ্যে দেখিয়ে দিচ্ছি, যারা জানো তাদের জন্য নয়। এবং এই সমস্ত যেগুলো লাল কালি দিয়ে দাগ দেওয়া আছে সেই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। এছাড়া তোমাদের জন্য একটি ফিফথ সেমিস্টারের প্লে লিস্ট আমি বানিয়ে রেখেছি, সেখানে আমি যে যে সাবজেক্ট থেকে তোমাদের সাজেশান দিয়েছি এবং অ্যান্সার দিয়েছি সেগুলো সেখানে আছে, সেগুলো তোমরা থাম্বনেল দেখে কালেক্ট করে পরীক্ষার প্রস্তুতি নাও। তাহলে আর খুব একটা বেশি আর প্রশ্ন বাকি নেই। আর এখন যে প্রশ্নটা আমি তোমাদের দিয়ে দেবো সেটা হচ্ছে পুঁজিবাদের সংজ্ঞা দাও এবং ধনতন্ত্রের বৈশিষ্ট্যগুলি লেখো। চলো দেখে নেওয়া যাক প্রশ্নের উত্তরটি। এখান থেকে এইভাবে বলবে, এর ভিতরেই কিন্তু বৈশিষ্ট্য আলাদা করে দেওয়া নেই, এর ভিতর থেকেই আছে। বৈশিষ্ট্য আসুক বা সংজ্ঞা আসুক, বড় আকারের পাঁচ বা দশের, এটাই লিখে দেবে। তাহলে দেখো কি আছে, পরিবর্তন ও গতিশীলতা মানব সমাজের অন্যতম বৈশিষ্ট্য। প্রাচীন যুগের দাস ব্যবস্থার পর মধ্যযুগে সামন্ততান্ত্রিক সমাজ ক্রমবিবর্তনের মধ্যে দিয়ে আধুনিক যুগে উত্তীর্ণ হয়েছে। প্রতিটি ক্ষেত্রেই সমাজ ব্যবস্থার কিছু নতুন বৈশিষ্ট্য সংযোজিত হয়ে তাকে স্বাতন্ত্রতা দান করেছে, মানে একটা অন্য মাত্রা দান করেছে। প্রতিটি পরিবর্তনের ক্ষেত্রেই সমাজের অন্তর্নিহিত শক্তি ও সম্পর্কের পরিবর্তন ঘটেছে। এইভাবে আধুনিক ইউরোপের সমাজে যে নতুন যুগলক্ষণগুলি তাকে সদ্য অতীত থেকে পৃথক করেছে তার অন্যতম নাম হলো পুঁজিবাদ বা ধনতন্ত্র। তাহলে পুঁজিবাদ বা ধনতন্ত্র দুটোই কিন্তু একই জিনিস, যদি প্রশ্ন ঘুরিয়ে দেয় তাহলে কিন্তু বুঝতে যাতে অসুবিধা না হয়। তারপরে দেখো পরের প্যারায় যাবে, কিন্তু সমস্যা হলো ধনতন্ত্র কাকে বলে তার কোনো সর্বসম্মত সংজ্ঞা পাওয়া যায় না। এটি এক কথায় একটি অর্থনৈতিক ব্যবস্থা ঠিকই, কিন্তু অর্থনীতিবিদগণ ও ঐতিহাসিকবিদগণ এই ধার এই নানা ধরনের সংজ্ঞা এর থেকে দিয়েছেন। তা সেই সংজ্ঞাগুলো কী কী একটু দেখে নেওয়া যাক, ওগুলোই কিন্তু বৈশিষ্ট্যের আকারে আসবে। যদিও অনেক সংজ্ঞায় ত্রুটি আছে, তবে ধনতন্ত্রের সম্পর্কে তিনটি মত অনুধাবন করা উচিত। ওয়ার্নার আছে, সোমবা সোমবার্ড আছে এবং ম্যাক্স ওয়েবার আছে, এই দুটো আমি দিয়ে দেবো। প্রমুখের মতে ধনতন্ত্রের প্রধান বৈশিষ্ট্য হলো বলে এইভাবে এখানে চলে আসবে, সোমবার্ডের কথায় চলে আসবে। সোমবার্ডের বক্তব্যের কাছাকাছি বক্তব্য রেখেছেন ওয়েবার ওয়েবার ওটেনি। তার তারা মনে করেন ব্রিটেনের ধর্মসংস্কার আন্দোলন সেখানে পুঁজিবাদের বীজ রোপণ করেছিল। প্রোটেস্ট্যান্ট মতবাদের ভোগ সংযম, অর্থ সঞ্চয় ও উদ্যোগ যে মানসিকতার সৃষ্টি করেছিল তার মধ্যে লুকিয়েছিল পুঁজিবাদের প্রেরণা। কিন্তু এই মতটিও সার্বিকভাবে সত্য নয়, কারণ এক্ষেত্রে বহু প্রোটেস্টান্ট প্রধান দেশে পুঁজির বিকাশের বিলম্বকে ব্যাখ্যা করা যায় না, কিংবা একটি নির্দিষ্ট বিষয়ে পুঁজিবাদী অর্থনীতির উদ্ভবের কারণ খুঁজে পাওয়া যায় না। প্যারা চেঞ্জ করে লিখবে, দ্বিতীয় মত হল ধনতন্ত্র মধ্যযুগীয় প্রাকৃতিক ও স্বাভাবিক অর্থনীতির বদলে ধনবাদীরা মুদ্রা অর্থনীতির প্রাবল্য সৃষ্টি করে, অর্থাৎ শুধু জীবিকার প্রয়োজনে নয়, মুনাফা বাড়ানোর বিশেষ উদ্দেশ্যই এখানে প্রধান। প্যারা চেঞ্জ করে এখান থেকে লিখবে, ঐতিহাসিক হেনরি পিরেন বাজার অর্থনীতির প্রাধান্য ও মুনাফা অর্জনের প্রবণতাকে পুঁজিবাদী অর্থব্যবস্থার অন্যতম উপাদান বলে চিহ্নিত করেছেন। এই প্রবণতা দ্বাদশ শতক থেকে লক্ষণীয় বলে তিনি মনে করেন। ব্যক্তিগত প্রয়োজনের চাইতে বাজারমুখী অর্থনীতির উদ্দেশ্য। তৃতীয়ত হচ্ছে দেখো মত মার্কস এবং এঙ্গেলসের কথায় আসছি। এই রচনায় বলা যায়, এটাকে ধরা যায় না অ্যাকচুয়ালি, মার্কস আর এঙ্গেলসের যে রচনা সেখানে ধরা যায় না। কারণটা দেখো এখানে বলা হয়েছে, কারণ তখনও উৎপাদনে পুঁজি ও শ্রম বিভাজন ছিল না। এই পর্যায়ে নগরগুলি ছিল সামন্ত শাসিত। ক্রমে বাণিজ্য কেন্দ্রিক শহরগুলিকে কিছু ধনী বণিকের উদ্ভব ঘটে। এদের বলা হয় বণিক বা বুর্জোয়া। তাহলে বুর্জোয়া শ্রেণীর উৎপত্তি এখানে হয়েছিল। পাইকারি ব্যবসার দ্বারা এরা পুঁজি গড়ে তোলে। ক্রমে নগরের প্রশাসন এদের করায়ত্ত হয় এবং প্রশাসন ও বাজার নিয়ন্ত্রণ করে এরা পুঁজির অধিকারী হতে চায়। সম্পদশালী ও ক্ষমতাবান বুর্জোয়া শ্রেণী উৎপাদন শক্তির বিকাশ ও শিল্প বাণিজ্যের বিস্তারের জন্য সামন্ত প্রথা ভেঙে ফেলতে উদ্যত হয়। বুর্জোয়ারা সাম্য, মৈত্রী, স্বাধীনতার আদর্শবাদ প্রচার করে সাধারণ মানুষকে নিজেদের পাশে সমাবেত করতে সক্ষম হয়। এদের নেতৃত্বে মধ্যযুগীয় সমাজ ব্যবস্থা ভেঙে নতুন সমাজ প্রতিষ্ঠা প্রক্রিয়া বাস্তবায়িত হয়। এই নতুন সমাজ ধনতান্ত্রিক বা পুঁজিবাদী ব্যবস্থার অধীনে পরিণত হয়। এখান থেকেই এইভাবে পুঁজিবাদী ব্যবস্থার সৃষ্টি হলো। এই অর্থনৈতিক ব্যবস্থায় যারা উৎপাদনের উপাদানের মালিক তারা সমাজের সংখ্যালঘু এবং তাদের উৎপাদন ব্যবস্থার বা উৎপাদনের সঙ্গে যুক্ত সংখ্যা গুরু, মানে যারা সংখ্যায় বেশি, সংখ্যাগুরু মানুষ, যারা শ্রমিক, তারা শ্রম শক্তির বিনিয়োগ বা বিক্রি করে শুধু মজুরি পায়। উৎপাদিত পণ্যরা বাজারে সেই পণ্য বিক্রি থেকে আগত মুনাফায় শ্রমিক শ্রেণীর কোনো অংশ নেই। ধনতন্ত্রের বিকাশ শিল্প বিপ্লবের পরে যেভাবে ঘটেছিল তাতে মার্কস এবং মার্কস এবং এঙ্গেলসের মতের সত্যতাই প্রমাণিত হয়। তাহলে এই জায়গাটাই কিন্তু আসল যে অর্থটা লুকিয়ে আছে, এখানটা ভালো করে একটু পড়বে। আর এখান থেকে যেভাবে আমি ব্র্যাকেট করে দিলাম সেইভাবেই তোমরা অ্যান্সারটা রেডি করে নিও। এটাই বৈশিষ্ট্য এবং এটাই সংজ্ঞার আকারে আসবে। এই যে প্রথমত দ্বিতীয়ত করে দেওয়া আছে, এগুলোই বৈশিষ্ট্যের আকারে দিয়ে দিতে পারবে। তাহলে এই গেল প্রশ্নটি, এবং আমি এখানে দেখিয়ে দিচ্ছি। তাহলে আর মাত্র দু তিনটে প্রশ্ন হয়তো এখান থেকে বাকি থাকলো।
আমি এটাও দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই বলবো যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং একটি লাইক করে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে তাহলে আবার পরের ভিডিওতে।